প্রিয় বন্ধুরা, আমার YouTube channel Poetry Voice of Ayub, এতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার এই চ্যানেলের প্রথম কবিতা গল্প বুড়ো, যেটা বাংলা সাহিত্যে সুনির্মল বসুর লেখা। এই কবিতাটি পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের অন্তর্গত পঞ্চম শ্রেণীর পাতাবাহার নামক বাংলা পাঠ্য বইতে অন্তর্ভুক্ত আছে। এই কবিতাটি আমি আবৃত্তি করে আপনাদের শোনাব। তার আগে আপনাদের স্মরণে একটা কথা উল্লেখ রাখি, আমার এই চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনাদেরকে দিতে আমি উৎসাহিত হই। এখন শুরু করছি কবিতা আবৃত্তি গল্প বুড়ো, সুনির্মল বসু। বইছে হাওয়া উত্তরে, গল্প বুড়ো থুত্থুরে, চলছে হেঁটে পথ ধরে শীতের ভোরে সত্তরে। চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, বলছে ডেকে হাঁক ছেড়ে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয় রে ছুটে ছোট্টরা। কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের উপর এই ঝোলা, গল্প ভরা মন ভোলা। দত্তি দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দাঁড়খানা, আজ গুবি সব কারখানা। ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে। তেপান্তরের মাঠখানা, হট্ট মেলার হাটখানা, আটকালো এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে আসবে না যে শত্রু সে, ভাঙব তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা।